গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে রূপার বিভিন্ন কিছু কালেকশন দেখাবো। ছোট বেবিদের চুড়ির ডিজাইন, বিভিন্ন ধরনের চুড়ির ডিজাইন কিন্তু আমাদের কাছে চলে আসছে। দেখেন এই একটা ডিজাইন খুবই সুন্দর, খুবই আনকমন, খুবই হালকা ওজনের। আপনাদেরকে যদি দেখাই এই ডিজাইনগুলো মাত্র 13 গ্রাম 16 পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনগুলো পাচ্ছেন। আর দেখেন আরেকটি ব্রেসলেট যদি আপনাদেরকে দেখাই, কত সুন্দর ব্রেসলেটটি, কতটা সুন্দর। এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য চলে আসবেন, মাত্র 32 গ্রাম 79 পয়েন্টে কিন্তু আপনারা পাচ্ছেন এত সুন্দর একটি ব্রেসলেট আমাদের কাছ থেকে। দেখেন অরিজিনাল রূপোর ব্রেসলেট, এগুলো কিন্তু কালো হওয়ার চান্সটা খুবই কম থাকবে। অনেক আপুরা চাচ্ছিলেন যে এর আগে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম এরকম আপুদের জন্য পায়ের আন্টি রূপার, চান্দি রূপার, সেই ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে চলে আসছে খুবই কম ওজনের ভেতরে, মাত্র 3 গ্রাম 62 পয়েন্টে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো পাবেন আমার কাছে। এবং বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনাদেরকে যদি একটু একটু করে আমি ওজন দেখাই, 3 গ্রাম 57 পয়েন্ট এটার ওজন আছে। তো এরকম ধরনের কম ওজনের ভেতরে অনেক আপুরাই চাচ্ছেন যে রেগুলারলি রাফ ইউজ করার জন্য এরকম পায়ের আন্টি, সেই ডিজাইনগুলো কিন্তু চলে আসছে আমাদের কাছে ইতিমধ্যে। আর এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন লেবাননে থাকা প্রবাসীরা আপুরাই। আপনারা অনেক আপুরাই চাচ্ছেন যে এরকম সিম্পল ডিজাইনের ভেতরে নুপুর, সেই আপুদের জন্য কিন্তু সিম্পল ডিজাইনের নুপুর চলে আসছে। দেখেন ডিজাইনটি আপনাদেরকে যদি দেখাই একে একে, খুবই সুন্দর সুন্দর কালেকশন এবং কি খুবই হালকা ওজনের, মাত্র 17 গ্রাম 71 পয়েন্টে কিন্তু আপনারা এই ডিজাইনটি 17 গ্রাম 36 পয়েন্টে আপনারা কিন্তু পাচ্ছেন এই সিম্পল ডিজাইনের নুপুরটি। আমি যদি আপনাদেরকে একটু নুপুরটি দেখাই, দেখেন কতটা সুন্দর নুপুর সিম্পল ডিজাইনের ভেতর। অনেক আপুরাই আছেন যে হিবিজিবি ডিজাইন পছন্দ করেন না, তারা কিন্তু এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। গাইস আপনাদেরকে আরেকটি ডিজাইন আমি আপনাদেরকে দেখাবো, আমাদের বেবিদের খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এই ডিজাইনটি আসলে খুবই আনকমন, নতুন একটা ডিজাইন। আপনারা চাইলে কিন্তু আপনাদের বেবিদের জন্য এই ডিজাইনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর, কালো হয়ে যাওয়ার চান্সটা খুবই কম থাকবে। আপনাদেরকে যদি একটু ওজন দেখাই, এটার একটু ওজন বেশি, 18 গ্রাম। 18 গ্রামেই কিন্তু আপনারা পাচ্ছেন আপনাদের বেবিদের জন্য এত সুন্দর সুন্দর রূপার চুড়ি। তো গাইস এই ডিজাইনগুলো কেনাকাটা করার জন্য আপনারা খুবই দ্রুত সময়ের ভিতরে চলে আসবেন। দোকানটি হচ্ছে লেবানন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন শুধুমাত্র লেবাননে থাকা প্রবাসীরা। আর আমাদের সাথে যোগাযোগ করার নাম্বারটি হচ্ছে 0096171273416। এই নাম্বারটিতে যোগাযোগ করলে আপনারা কিন্তু এই ডিজাইনগুলো অর্ডার করতে পারবেন। অনেক আপুরাই আসলে সিম্পল ডিজাইনের ভেতরে নথ চাচ্ছিলেন, আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন। তো নথগুলো কিন্তু আমাদের কাছে আছে, এরকম সিম্পল ডিজাইনের ভেতরে আপনারা কিন্তু পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল নথের কিছু কালেকশন। তো গাইস এই ছিল, পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়ে দেবো যে এই ডিজাইনগুলো কীরকম প্রাইস আসবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।